আজকে হচ্ছে রবিবার আর আগামীকালকে হচ্ছে জন্মাষ্টমী। তো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে আগে ভগবানের পুজো দিয়ে দিলাম। আর তেমন একটা ফুল ফুটছে না গাছে, দু একটা করে ফুল ফুটছে, সেটুকু দিয়েই পুজো দিলাম। আর এখন ঠাকুরের বাসন তুলে ঠাকুর ঘর মুছে এখন যাব রান্নাঘরে। আর ঠাকুর ঘরে যে কাপড়গুলো মেলা দেখছেন ওগুলো কিন্তু ঠাকুরের কোনোটা সিংহাসন মোছা, কোনোটা ঠাকুর মোছা। তো কাপড়গুলো কেচেছিলাম, তো মিলে রেখেছি। আর এখন রান্নাঘরে এলাম, মা মানে শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছে, কারণ আজকে আমার পুজো দিয়ে আস্তে আস্তে একটু দেরি হয়েছিল। আর এই যে একটা গোটা কুমড়ো এনেছিল আগে, তো কুমড়োটা আমি দুয়াতখানা করে দিলাম, তারপর মা পরে কেটে নেবে, কালকে কুমড়োর তরকারি হবে। আর এই যে এখন সবাইকে টিফিন দিয়ে দিচ্ছি, মেয়ে খাবে পরোটা, আমার দেওর খাবে রুটি, আর মেয়ের বাবা আর ঠাম্মি খাবে মুড়ি। আর কালকে জন্মাষ্টমী, আমি তো জন্মাষ্টমী উপোস করি, তো আজকে আমি সারাদিন নিরামিষ খাবো। তো গ্যাসে এখন রান্নাবান্না হয়েছে, তো গ্যাস ভালো করে মুছে তারপর আমার জন্য একটুখানি পরোটা বানাবো। আর এই যে টিফিনে ছোলার ডাল দিয়ে আলুর তরকারি করেছি, একটু রুটি পরোটা করেছিলাম, একটু ডিম সেদ্ধ করেছিলাম, কলা এই দিয়ে খাওয়া হচ্ছে। আর কালকে পুজো, তাই আমাদের দোতলাটা মুছবো। দোতলাটা রোজ মোছা হয় না, মাঝে মধ্যে মোছা হয়, কারণ সম্ভব হয় না রোজ মোছা, তো আর একার পক্ষেও মোছা সম্ভব নয়। তো যখনই ঘর মুছি দোতলাটা, যেদিন হাজব্যান্ড বাড়িতে থাকে সেদিন করে মুছি, দুজন মিলে মুছি, একার পক্ষে মোছা মানে খুব অসুবিধা হয়ে যায়, কষ্ট হয়। তো এই যে দেখুন সিঁড়িগুলো একটু পরিষ্কার করে নিলাম। এই সিঁড়িগুলো বছরে দুবার করে পরিষ্কার করি, পুজোর আগে একবার আর একবার শীতটা চলে যায় তারপরে, কারণ শীতের সময় তেল মশলাগুলো ঘর বেশি নোংরা হয়। তো সিঁড়িটাও পরিষ্কার করে নিলাম। আর আবার স্নান করে নিয়েছি ঘর মোছার পর, দুজন মিলে ঘরটার মুছে তারপর আবার স্নান করলাম। এখন রান্নাঘরে যাব, এখন প্রায় 1:30 বেজে গেছে। এখন আমার জন্য একটুখানি সেদ্ধ ভাত প্রেশারে করে নিলাম, আর নিরামিষ দিনে সেদ্ধ ভাতটা খেতে বেশ ভালো লাগে, ওই জন্য আর তরকারি পাতি আমার জন্য কিছু করিনি। তো এখন আবার চলে এসেছি, এই ঠাকুরের বাসনগুলো বের করে এখন ধুয়ে নিলাম। ধুয়েই রাখা ছিল, কিন্তু কালকে যেহেতু ব্যবহার করব তার আগে তো আরেকবার ভালো করে ধুয়ে নিতেই হবে। এখন ঠাকুরের বাসন ধুয়ে চলে এসেছি আবার রান্নাঘরে। এখন সবাইকে খাবার দেবো, সবাইকে খাবার দিয়ে তারপর ভালো করে হাত ধুয়ে তারপর আমি খেতে বসবো। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, আবার দেখাবে নতুন ভিডিওর সাথে।